আরে Jarman মনে হয় আমার জমির আল কাটছে। তাই তো, Jarman আমার জমিতে আল কাটছে। হে Jarman ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে কি?
তুমি আমার জমির আল কাটছো কেন?
আমি আমার জমির আল কাটছি, তোকে কি কৈফিয়ত দিতে হবে নাকি?
অবশ্যই কৈফিয়ত দিতে হবে। প্রতি বছর জমির আল আমি বাঁধি আর তুমি কেটে নাও, এটা কি ঠিক?
তুই আমার জমির ওপর আল বাঁধিস, এই জন্যই তো আমি কেটে নিই।
আমি তো তোমার জমির ওপর আল বাঁধি না, আমি আমার জমির ওপর আল বাঁধি। যদি বিশ্বাস না হয় তাহলে আমি নিয়ে এসে মেপে দেখে নাও।
আমি আমিন আনতে যাবো কেন? তুই আমিন এসে মেপে দেখে নে।
কিছুদিন আগে আমি আমিন নিয়ে এসে মেপে দেখেছি, আমার কুড়ি শতক জমিতে এক শতক জমি কম।
তার মানে তুই বলতে চাচ্ছিস তোর এক শতক জমি আমি নিয়েছি?
হ্যাঁ, তুমি তো নাও, প্রতি বছর আল কেটে কেটে আমার জমি চুরি করে নিয়েছো। এবার আমি আমিন নিয়ে এসে আমার পাওনা জমি বুঝিয়ে নেব।
কি, তোর এত বড় সাহস, তুই আমাকে চোর বলিস?
চুরি করলে তো চোর বলবোই, তুমি আমার জমি মেপে দাও।
শোন, আমি তোর জমি ফেরত দিতে পারবো না, তুই যা পারিস করে নে।
ভাই, তুমি কি ক্ষমতা দেখাচ্ছ?
হ্যাঁ দেখাচ্ছি, তুই যা পারিস করে নে।
ভাই, ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না।
শোন, আমার ক্ষমতা সম্বন্ধে তোর কোনো ধারণা নেই, আমি যা খুশি তা করতে পারি।
আমি কিন্তু আইনের ব্যবস্থা নেবো ভাই, বলে দিলাম। ভাই, তুমি আমায় মারলে?
বাপ আছে, ডেকে নিয়ে যা, দেখি আমার কাছ থেকে কিভাবে জমি বের করে।
ভাই, আল্লাহ কিন্তু এর বিচার করবে।
এই তুই এখানে যা,
আল্লাহ, হে আল্লাহ, তুমি এর বিচার করো আল্লাহ, হে আল্লাহ, তুমি বিচার করো আল্লাহ।
অসময় আমি ভয় পাইনি। শালা আমার কাছ থেকে জমি নেবে।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব বাড়িতে আছেন? কে?
কি ব্যাপার মীরা, তোমাকে এত পেরেশান দেখাচ্ছে কেন?
মোড়ল সাহেব, আমাদের ওই Jarman কে চেনেন তো?
হ্যাঁ
আমার জমির পাশে ওর জমি।
হ্যাঁ জানি তো।
প্রতি বছর আল কাটতে কাটতে আমার এক শতক জমি দখল করে নিয়েছিল। আজকেও আল কাটছিল। আমি নিষেধ করতে যাওয়াতে আমাকে মারতে মারতে তাড়িয়ে দেয়। মোড়ল সাহেব, আপনার হাত ধরে বলছি, আমি এর বিচার চাই।
তুমি তো জানো Jarman খুব বদমাশ লোক, আমার কিছু করার নেই। ও যেটা বলছে তুমি সেটাই মেনে নাও।
মোড়ল সাহেব, আপনার উপর ভরসা করে আসলাম। আপনারা কেউ কিছু করতে না পারলেও আল্লাহ কিন্তু দেখছেন, তিনি ঠিকই এর একটা বিচার করবেন।
মানুষটার জন্য কিছুই করতে পারলাম না, আল্লাহ নিশ্চয়ই একটা উত্তম ফায়সালা করে দেবেন।
শালা আমার কাছ থেকে জমি নেবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
mirajul, এখানে এসো।
আপনারা কিছু বলবেন?
হ্যাঁ, কিছু বলার জন্য তো আমরা তোমার কাছে এসেছি।
বলুন, কি বলতে চান?
তোমার সবজির জমির গেটের তালাটা খুলে দিতে হবে। আর তুমি তো জানোই তোমার জমির উত্তর দিকে জার্মানের বাপ দাদুর কবরস্থান, তাই তোমার জমির উপর দিয়ে লাশটাকে নিয়ে যেতে হবে।
না, এলাশ আমার জমির উপর দিয়ে নিয়ে যেতে দেবো না, আপনারা অন্য রাস্তা দিয়ে নিয়ে যান।
চাচা, আপনি তো খুব নিষ্ঠুর প্রকৃতির লোক। আপনার প্রতিবেশী মারা গিয়েছে, আপনার জমির উপর দিয়ে যেতে চাইছে, তো আপনি বাধা দিচ্ছেন কেন?
বাধা তো অবশ্যই দেব। যে লোক আমার উপরে জুলুম করেছে, যে লোক আমার জমি দখল করে নিয়েছে, ক্ষমতার ও অহংকারের দাপটে আমাকে বলেছে পারলে ঠেকে নিস, অসম্ভব, ওর লাশ আমার জমির উপর দিয়ে নিয়ে যেতে দেব না।
চাচা, মরার পর কি মানুষের কোনো ক্ষমতা থাকে? আর এখন সে আপনাকে কিভাবে জমি ফেরত দিবে? আপনার যদি কিছু চাওয়া পাওয়া থাকে তাহলে আপনি তার ছেলের সঙ্গে কথা বলুন।
তার সন্তানরা আমাকে কেউ জমি ফেরত দিতে চায়নি। তারা বলেছে আব্বা জমি নিয়েছে, আব্বার সঙ্গে বোঝাপড়া করে নাও।
হায় রে মানুষ, আপনি পাওনাদার, আপনি বাধা দিলে আমাদের কিছু করার নেই।
চাচা, সে তো এখন মারা গিয়েছে, তার লাশটা আপনার জমির উপর দিয়ে যাওয়ার জন্য অনুমতি দেন।
আজকে আমি যেতে দিতে চাইলেও কেয়ামতের দিন সে যেতে পারবে না। জুলুম করে অন্যের হক মেরে দেওয়ার কারণে আল্লাহ তাবারাক তাআলা সেদিন পাকড়াও করবে। কারণ বান্দার হক বান্দা মাফ না করিলে আল্লাহ কোনোদিন মাফ করে না। জমির আত্মসাৎ করার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ এক বিঘা জমি আত্মসাৎ করলে কেয়ামতের দিন তার গলায় সাত স্তবক জমি ঝুলিয়ে দেওয়া হবে। বান্দার হক নষ্টকারী, জুলুমকারী এমন অনেক ব্যক্তি বিচারের দিনে বান্দার হক বুঝিয়ে দিতে না পেরে জাহান্নামী হয়ে যাবে। সেদিন কেউ কারো দোষ ঘাড়ে নিতে চাইবে না, অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। তার সন্তানরা আমার জমি ফেরত দিতে চায়নি, তার সন্তানরা এই জমি ভোগ করবে। অথচ বিচারের দিন তার সন্তানরা তার পিতামাতার উপর সমস্ত দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। ওই ব্যক্তি কতই না বোকা যে অন্যের জন্য অবৈধ সম্পদ উপার্জন করে রেখে বিচারের দিনে নিজেই পাকড়াও হবে। এই লাশ বাধা দেওয়ার আমার উদ্দেশ্য ছিল না, সত্য টাকা বোঝানোর জন্য এটা আমি করেছি। আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে লাশটা নিয়ে আসুন। আর এই নিন আমার গেটের চাবি।
আচ্ছা ঠিক আছে, আমরা আসি।
আচ্ছা ঠিক আছে।